প্রতিটি মানুষই স্বপ্ন দেখে, কেউ চায় আকাশ ছুঁতে, কেউ চায় মাটি আঁকড়ে দাঁড়াতে। তবে কিছু মানুষ থাকে যারা শুধু স্বপ্ন দেখেই থেমে থাকে না, সেই স্বপ্ন পূরণের জন্য দিনরাত এক করে পরিশ্রম করে। পাইলট তৌকির ইসলাম সাগর ছিলেন তেমনই একজন স্বপ্নবাজ তরুণ। শৈশব থেকেই তার চোখে ছিল দেশের আকাশে উড়ার প্রতিজ্ঞা, বুক ভরা দেশপ্রেম আর আকাশ ছোঁয়া সাহস। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে থেমে গেল তার জীবনের সব স্বপ্ন। একুশে জুলাই ছিল তৌকিরের জীবনের সবচেয়ে রোমাঞ্চকর দিন, তার প্রথম একক মিশন স্লো ফ্লাইট ট্রেনিং। এই ট্রেনিং হলো একজন পাইলটের সর্বোচ্চ দক্ষতা ও সাহসিকতা প্রমাণের মুহূর্ত। এবার তাকে কো পাইলট বা ইনস্ট্রাক্টর ছাড়া একাই পুরো ফ্লাইট পরিচালনা করতে হবে। কুর্মিটোলা এয়ারফোর্স বেস থেকে টেক অফ করে তৌকির তার এফ সেভেন বিজিআই মডেল বিমান নিয়ে উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরার আকাশ জুড়ে উড়ছিল। কিন্তু কিছুক্ষণ পরেই শুরু হয় দুঃস্বপ্ন। বিমান ঠিকমতো কাজ করছে না, বুকে বাঁধে এক অজানা অস্বস্তি। তৌকির কন্ট্রোল রুমকে জানায় বিমান নিচের দিকে পড়ছে, আকাশে ভাসছে না। কন্ট্রোল রুম থেকে দ্রুত তাকে ইজেক্ট করার নির্দেশ দেয়, কিন্তু তৌকির শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেন বিমানটিকে বাঁচাতে। তিনি সর্বোচ্চ গতি নিয়ে নিরাপদ জায়গায় বিমান নামানোর চেষ্টা করেন। বিমান বাহিনীর এক কর্মকর্তা বলেন, তৌকির দিয়াবাড়ির ফাঁকা জায়গায় বিমান নামানোর চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। দুঃখজনক হলেও সত্য, মাত্র এক থেকে দেড় মিনিটের মধ্যে বিমান নিয়ন্ত্রণ হারিয়ে রাজধানীর উত্তরা মাইলস্টোন স্কুলের উপর বিধ্বস্ত হয়। মুহূর্তেই ঝরে যায় একাধিক প্রাণ। মৃত্যুর আগে আহতদের চিৎকারে প্রকম্পিত হয়ে উঠেছিল গোটা এলাকা। স্কুলের ছাদ ভেঙে নিচে পড়ে আহত হয় আরও অনেকে। চোখের সামনে এমন মর্মান্তিক দৃশ্য দেখে বাকরুদ্ধ প্রত্যক্ষদর্শীরা। পাইলট তৌকিরের সবথেকে কাঙ্ক্ষিত দিনটি হয়ে উঠল জীবনের শেষ দিন। মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারান পাইলট তৌকির সহ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অসংখ্য শিক্ষার্থীরা, যার বেশিরভাগই ছিল শিশু। তৌকিরের বাড়ি রাজশাহী উপশহরের তিন নম্বর সেক্টরে। ছোটবেলায় তিনি রাজশাহীর গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুলে, এরপর পাবনা ক্যাডেট কলেজে পড়াশোনা করেন। তিনি ছিলেন মেধাবী ছাত্র, নিবেদিত প্রাণ একজন পাইলট। ব্যক্তি জীবনে যেমন ছিলেন উচ্ছ্বাস, পেশাগত জীবনে তেমনই ছিলেন অগ্রগামী। মাত্র ছয় মাস আগে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সামনে ছিল হানিমুনে যাওয়ার পরিকল্পনা, কিন্তু সেই স্বপ্ন আর বাস্তব হল না। তৌকিরের মৃত্যু শুধু একটি পরিবারের জন্য নয়, পুরো জাতির জন্য এক অপূরণীয় ক্ষতি।
পাইলট তৌকিরের জীবন থেমে গেল, কিন্তু তার রেখে যাওয়া গল্প থামেনি। তার স্বপ্ন, সাহসিকতা, দায়িত্ববোধ আজও গর্বের সাথে উচ্চারিত হয়। তৌকির আমাদের শিখিয়ে গেছেন, সত্যিকারের দেশপ্রেম কখনো শুধু কথা দিয়ে নয়, সেটা জীবনের ঝুঁকি নিয়ে দায়িত্ব পালন করার মাধ্যমেই লুকিয়ে থাকে। তার মতো তরুণরা আমাদের জাতির ভবিষ্যৎ, যাদের স্বপ্ন একাই জাতিকে বাঁচিয়ে রাখতে পারে। আজ আমরা পাইলট তৌকিরকে হারিয়েছি, কিন্তু তার আদর্শ, সাহসিকতা আর স্বপ্ন আমাদের মাঝে চিরকাল বেঁচে থাকবে।